হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অফারের কালেকশন থাকবে, কিন্তু টিস্যু প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্ট প্লাস কাজ করা। একটা থাকবে বহর থাকবে 2.25 হাত, আর একটা থাকবে 3.5 হাত বহরের, ঠিক আছে?
দেখেন অনেক কালার আছে এখানে, টিস্যুর মধ্যে প্রচুর কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা থাকছে প্রিন্টের মধ্যে থাকবে, এটা বহর খুললে 2.5 হাত বহর থাকবে। যেটার যা বহর আমি বলে দিব, ঠিক আছে? প্রাইসটা খুবই কম থাকবে, সবাই নিতে পারবেন। এই যে,
দেখেন অল ওভার প্রিন্ট করা, এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা।
আর এই কালেকশন দিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেসই তৈরি করতে পারবেন, ঠিক আছে? স্টাইলিশ যে কোনো,
এগুলো কি অফার থাকবে? কোনো এক্সাইট করে নেই ভাই আমরা। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কি আজকে অফারে দিয়ে দিবেন তো ভাইয়া?
ফুললি ধামাকা অফার আপু।
আচ্ছা, কত করে থাকবে?
অফার তো দিলে তো 100 টাকা গজ দিলেও এটা চলে যাবে, কিন্তু তা না, আরো কম দিব, মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ।
আচ্ছা, এটা কত করে? মাত্র 60। আচ্ছা, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তৈরি করতে পারবেন।
2.5 হাত বহর, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
এটার কিন্তু বহর কিন্তু এখানে 2.5 হাতও আছে, আবার কয়েকটা আছে 3.5 হাত। আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে এটা ফুললি 2.5 হাত বহর।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কাপড়ের পরিমাণ খুবই কম আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমরা কাস্টমারকে আমাদের কিছু ভেবে চিন্তে এগুলো কাপড়গুলো আসলে প্রাইসটা দিতে হয়, কারণ পরিচিত কাস্টমার আমাদের কাছে প্রচুর বেশি, জি যাতে কমে দিব, সেল বেশি হবে, লাভ কম হবে, সেলটা আমাদের বেশি আসবে আর কি, তখন পোষায় যাবে আর কি, বুঝছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি, বেশি না, পরিচিতই বেশি।
এই জন্য আমরা প্রাইসটা খুবই কম দিই সবসময়।
এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগে।
এই যে এখন যেগুলো থাকবে এগুলো হচ্ছে 3.5 হাত বহরের, এগুলো সেম প্রাইসে থাকবে, মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা পার গজ।
জি,
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে।
ভিডিওটা সবাই ফুললি দেখবেন, লাস্টে কিন্তু আরো সুন্দর একটা কালেকশন আছে কিন্তু, ঠিক আছে? এটা দেখেন 3.5 হাত বহর।
3.5 হাত।
ওই যে ওইখানে, ওই যে ওই, এই যে আর সেম, জি সেম থাকবে, দামের কোনো চেঞ্জ হবে না, সবাই নিতে পারবেন।
দাম তো সবগুলোরই সেম,
এই যে এটা থাকছে, এটাও কিন্তু 60 টাকা গজ, 3.5 হাত বহর। আর একটা হচ্ছে আপনার কথা, এই কালেকশনগুলো যারা নেবেন অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ আসবে 150 টাকা। যত টাকার ইচ্ছা কাপড় নিতে পারেন, সেম ডেলিভারি চার্জই দিতে হবে, কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, একসঙ্গে বিল দেবেন, কাপড় হাতে নেবেন, বিল দেবেন।
সেম ডেলিভারি চার্জ আসবে। এক মানে যত ইচ্ছা কাপড় নিতে পারবে একসাথে কিন্তু আপনারা দিতে পারবেন, অগ্রিম কোনো টাকাই দিতে হবে না।
জি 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 জি। এই কালেকশনটা কিন্তু আপনার 2.25 হাত বহর থাকবে, এটার দুই পাশে কাটওয়ার্ক পার করা থাকবে, মাঝখানেও কাজ থাকবে অল ওভার।
আচ্ছা, এটা বহরটা 2.5 হাতে একটু কম, এটাও 60।
এটাও 60 টাকা গজ কিন্তু।
আচ্ছা, এটাও 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো
হোয়াটসঅ্যাপে নক করার চেষ্টা করেন বেশি বেশি আপনারা, কারণ হোয়াটসঅ্যাপে আমাদের কাস্টমার বেশি।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।